আগামী তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রবিবার থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার মহাশিবরাত্রির দিন পর্যন্ত সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছেন কন্যা রাশিতে এবং ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে কন্যা রাশির সপ্তম ও একাদশ ভাবে বসে থাকা শনিদেব কন্যা রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন আগামী সাড়ে সাত বছরের জন্য। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র ও শনির একটি মিলিত সংযোগ দেখতে পাবো তেইশে ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে। যেহেতু শুক্র আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, সুখ, আনন্দ, আমাদের ভাগ্য এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, তাই শুক্রের এই ট্রানজিটের ফলে এতদিনের চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে পরিস্থিতিগুলি এতদিন ধরে চলে আসছিল কন্যা রাশির ক্ষেত্রে, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে কন্যা রাশি বা ভার্গো রাশির জন্য। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কন্যা রাশি বা ভার্গো রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় ফেব্রুয়ারি এবং মার্চ মাসটির কন্যা রাশির সাপেক্ষে গুরুত্ব অনেকটাই বেশি। এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চম হয়ে বসে থাকা মঙ্গল আপনার রাশি সাপেক্ষে সৃষ্টি করছে নবপঞ্চম মালব্য যোগ। সূর্যের প্রভাবে কন্যা রাশির মানুষেরা তেইশে ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি এবং ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ এই টাইম পিরিয়ডের মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করতে পারবেন এবং এরই সাথে এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তানের ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছেন। বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে সেই দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার তেইশ বা চব্বিশ সাল পর্যন্ত কন্যা রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে চলে এসেছে জীবনের সবথেকে কষ্টদায়ক পর্যায়ে, বেদনার পর্যায়ে তথা ব্যর্থতার পর্যায়ে। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি এবং শুক্র কন্যা রাশি হিসাবে দীর্ঘ কয়েক মাস ধরে নিচস্থভাবে থাকার কারণে কন্যা রাশির মানুষরা সমাজের বিভিন্ন জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছিল। তবে এরপর কন্যা রাশির শুরু হচ্ছে পরিবর্তন। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে তেইশে ফেব্রুয়ারি থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির চিত্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির হস্ত নক্ষত্রের ক্ষেত্রে এতদিন সম্পর্কের জায়গায় চলছিল গোলযোগ। সম্পর্কের জায়গায় এতদিন ধরে প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, অবহেলা, লাঞ্ছনা প্রচুর পরিমাণে সহ্য করেছেন। অনেক অনেক সম্পর্ক আবার সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, ব্রেকআপ বা ডিভোর্সের দিকে এগিয়ে যাচ্ছিল। এরপর সম্পর্কের সেই জায়গাগুলিতে পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের যে ভুলগুলি এতদিন হয়ে গিয়েছিল সেই ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। দেবগুরু বৃহস্পতি কিন্তু এরপর সম্পর্কের সেই জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার শেষ সুযোগ দু হাজার পঁচিশ সালে কন্যা রাশি সাপেক্ষে ফেব্রুয়ারি মাস থেকে আগামী মার্চ মাসের মধ্যে শুরু হতে যাচ্ছে। কন্যা রাশির পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে পরিবারগত দিক থেকে। এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধি পুনরায় ফিরে আসতে চলেছে। এতদিন ধরে আপনার রাশির চতুর্থ ভাব পীড়িত ছিল। এই চতুর্থ ভাব থেকেই গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান, নিজেদের বাবা মায়ের সাথে সুসম্পর্ক, সন্তানদের সাথে সুসম্পর্ক, এই সমস্ত কিছু বিচার করা হয়। তাই এমত অবস্থায় দীর্ঘদিন ধরে যদি পরিবারগত দিক থেকে পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে, বাবা মায়ের সাথে, দাম্পত্যের জায়গায়, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক, বোঝাপড়ার তালমিলের অভাব, কথা কাটাকাটি, এই সমস্ত কিছু চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপরে মিটে যাবে এবং পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি এবং সমৃদ্ধি পুনরায় ফিরে আসতে চলেছে কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রেও এই রকম পরিস্থিতি দেখতে পাওয়া যাবে। কন্যা রাশির পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হয়ে যাবে। এতদিন পারিবারিক বাস্তুদোষ চলার কারণে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কোনো শত্রুতার মুখোমুখি প্রচুর প্রচুর পরিমাণে পড়ে যাওয়া, কিংবা কোনো কাজ করছেন শেষ মুহূর্তে গিয়ে বাধা পেয়ে যাচ্ছেন, কিংবা কোনো কাজ করছেন প্রাথমিকভাবে প্রচুর বাধা, প্রচুর শত্রুতা, প্রচুর প্রেসার চলে আসছিল, কাজের জায়গায় কোনো স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না, চাকরির ক্ষেত্রে সামান্য কারণে চাকরিগুলি হাতছাড়া হয়ে যাচ্ছিল, ব্যবসার ক্ষেত্রে নানান প্রবলেম, নানান সমস্যা দেখা দিচ্ছিল এই পারিবারিক বাস্তুদোষ চলার কারণেই। এতদিন দেবগুরু বৃহস্পতি সূর্য এবং শুক্র রাশির সাপেক্ষে পীড়িত ছিল, কন্যা রাশির সাপেক্ষে নিচস্থ ছিল, যার কারণে চলছিল এই পারিবারিক বাস্তুদোষ। তবে এরপর সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে, যার কারণে দীর্ঘদিন ধরে যদি কোনো স্বাস্থ্যগত সমস্যা চলছিল, পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা কিংবা হাড়ের ব্যথা বা যে কোনো ব্যথা বেদনাগুলি এরপরে মিটে যাবে। এরই পাশাপাশি স্বাস্থ্যগত সমস্যা চলার কারণে পড়াশোনার জায়গায়, চাকরির জায়গায়, কর্মের জায়গায়, সংসারের সমাজে বিভিন্ন দিক থেকে আপনি পিছিয়ে পড়ছিলেন, এই জায়গার সমস্যাগুলি কিন্তু আবারও একবার শুভভাবে অনুকূলভাবে আপনার রাশি হিসাবে এগিয়ে যেতে সাহায্য করবে। এরই পাশাপাশি যে কোনো দিক থেকে যে শত্রুতা, চাপ, বাধা, পাড়া প্রতিবেশীগত দিক থেকেও, আত্মীয় স্বজনগত দিক থেকেও, কিংবা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর বাড়ির তরফ থেকে নানা রকম সমস্যায় ভুগতে হয়েছে, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে কন্যা রাশি বা ভার্গো রাশির ক্ষেত্রে। কন্যা রাশির পরবর্তী পরিবর্তনটা হলো প্রেমের জায়গায়। প্রেম কিন্তু দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি এবং মার্চ এই দুটি সময়কালের মধ্যে কন্যা রাশির ক্ষেত্রে ভরপুর মাত্রায় ভীষণ ভীষণভাবে শুভ পরিবর্তন আনছে। অর্থাৎ দু হাজার পঁচিশে কন্যা রাশির প্রেম ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা প্রেম করছেন অলরেডি দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ কন্যা রাশি হিসাবে আসতে চলেছে আগামী সময়কালের মধ্যে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ সময়টি শুরু হয়েও গেছে। এরই পাশাপাশি স্কুল, কলেজ, অফিসে, কর্মের জায়গায় যে কোনো প্ল্যাটফর্মের ক্ষেত্রে আপনি হঠাৎ করে কোনো মানুষকে ভালো লেগে যাওয়া কিংবা সেই ভালোবাসার সম্পর্কে জড়িয়ে যেয়ে সেই সম্পর্কটাকে সুদূর প্রসারী কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, একটা প্রবণতা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বন্ধুদেরকে অনুরোধ করবো, যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কন্যা রাশির পরবর্তী পরিবর্তন হলো কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায়, বেকার বেকারত্বের জায়গায় থাকছে কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন, কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ। সূর্য ও শুক্রের দশম এবং ষষ্ঠভাবে গোচর কর্মক্ষেত্রে কিছু অনুকূল পরিবর্তন, কিছু সুপ্রশস্ততা বৃদ্ধি করতে চলেছে। কর্মক্ষেত্রে কাজের যে চাপ ছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল সেইগুলি এরপরে নিজের প্রচেষ্টা ও উপস্থিত বুদ্ধির দ্বারা মিটিয়ে ফেলতে পারবেন কিংবা সেই সমস্ত চাপ এরপর দূর হবে। এরই পাশাপাশি কর্মের জায়গায় প্রমোশন, বেতন বৃদ্ধি কিংবা ট্রান্সফারের জন্য বা বাড়ির কাছাকাছি এলাকায় ট্রান্সফারের জন্য এতদিন আবেদন করেও সফলতা পাননি, তবে এরপর আবেদন করুন। এই সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান আপনার রাশি হিসাবে থাকছে, বিশেষত আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার মহাশিবরাত্রির পূর্ণক্ষণ থেকে সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় কন্যা রাশি হিসাবে দৃষ্টি প্রদান করছে, যার কারণে আপনার রাশি হিসাবে যে কোনো দীর্ঘদিনের জমে থাকা সমস্যার ক্ষেত্রে অনেকটাই লাঘব হয়ে যাবে। পরবর্তী পরিবর্তনটা হবে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, যারা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য দীর্ঘদিন ধরে পরিশ্রম, প্রচুর মেহনত করে আসছেন, কিন্তু আপনার সেই চাকরি প্রাপ্তির জায়গার স্বপ্নগুলি অধরা অপূর্ণ থেকে গেছে। এরপর সেই স্বপ্নগুলি কিন্তু আপনার রাশি হিসাবে পূরণ হতে চলেছে। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, landing property, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, আগামী সময়কালের মধ্যে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারির শেষ সপ্তাহ থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা, কোনো ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গায় হিউজ পরিমাণ জয়লাভ করার শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। পরবর্তী পরিবর্তনটা স্টুডেন্টদের দিক থেকে পড়াশোনার জায়গায় গ্রহের যুবরাজ বুধ আপনাদের কন্যা রাশি হিসাবে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে পড়াশোনা, উচ্চশিক্ষা এবং যে কোনো কম্পিটিশনমূলক শিক্ষার ক্ষেত্রে এগিয়ে যেতে সাহায্য করবে।
যেহেতু কন্যা রাশির সাপেক্ষে গ্রহের যুবরাজ বুধ আপনাদের রাশিপতি, তাই আগামী সময়কালের মধ্যে যদি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে কোনো পরীক্ষা কিংবা হায়ার স্টাডিজ কোনো পরীক্ষা, যে কোনো বোর্ডের এক্সাম থেকে থাকে কিংবা কোনো রকম কম্পিটিশানমূলক স্টাডি থেকে থাকে বা এক্সাম থেকে থাকে, সেই জায়গায় হিউজ পরিমাণ জয়লাভ করার পথে শুভ পরিবর্তন আসছে কন্যা রাশির জন্য। ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে বৃহস্পতি কিন্তু কন্যা রাশির পঞ্চম ভাবে প্রবেশ করবেন এবং আগামী ফেব্রুয়ারির শেষ সপ্তাহ থেকে মার্চ মাস সমগ্র সময়কাল জুড়ে আপনাদের রাশি সাপেক্ষে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগের পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। যারা গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের সেই সমস্যার সমাধান করবে। হবু বাবা হওয়ার জন্য আপনার প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, আপনার রাশির শুভ সময় আসছে। সবথেকে বড় পরিবর্তন আসবে অর্থনৈতিক দিক থেকে। এতদিন ধরে আর্থিক পরিস্থিতি কন্যা রাশির বিশেষ করে সবথেকে খারাপ অবস্থায় চলে গিয়েছিল, ভিখারির মতো অবস্থা হয়ে গিয়েছিল, হাতে অর্থনৈতিক পরিস্থিতি সম্পূর্ণ ডামাডোল অবস্থা চলছিল। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, অর্থ ইনকামের পথে কিছু সমস্যা কিছু বাধা তো চলছিলই। এরই পাশাপাশি অর্থ ইনকাম হলেও টাকা পয়সাটাকে জমিয়ে রাখার যে দশম ঘর, সেই জায়গায় বৃহস্পতি এবং শুক্র পীড়িত থাকার কারণে অর্থ সেভিংসের জায়গাতেও চলছিল বিশেষ কিছু গোলযোগ, পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা তো বেড়েছিলই। এরই পাশাপাশি আপনার পরিবারের বিলাসিতা, খরচ খরচা অতিরিক্ত পরিমাণে মেটাতে গিয়ে অনেক অনেক ক্ষেত্রে প্রচুর পরিমাণে আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছে কন্যা রাশির মানুষরা, জমানো টাকা খরচ হয়ে গেছে। তবে এরপর আপনার রাশি হিসাবে অর্থ ইনকামের পথে যে সমস্যা চলছিল সেইগুলি মিটবে এবং টাকা পয়সাটাকে জমিয়ে রাখার পরিস্থিতি আবারও একবার সুন্দর, আবারও একবার মজবুত হতে চলেছে কন্যা রাশি বা কন্যা লগ্নের জন্য। এরই পাশাপাশি ঋণ মুক্তির পথে কিছু শুভ পরিবর্তন আসছে। ব্যাংকিং সেক্টরে, ফাইন্যান্স সেক্টরে কিংবা কোনো ব্যক্তিত্বের দ্বারা প্রচুর পরিমাণে ঋণের বোঝা বয়ে বেড়াচ্ছিলেন, এতটাই পরিমাণ ঋণগ্রস্ত হয়ে পড়েছিলেন যে জীবনে এত ঋণ আগে কখনোই নিতে হয়নি। এরপর ঋণ মুক্তির পথে বিশেষ কিছু শুভ পরিবর্তন আসবে। মোটামুটিভাবে পাঁচই মার্চ দু হাজার পঁচিশের পর থেকে ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন আসবে। তবে তার শুভ সূচনাটি শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে। এরই পাশাপাশি পরবর্তী পরিবর্তনটি আসবে যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সবথেকে বড় পরিবর্তন আসে বিদেশ যাত্রার পথে। রাহু এই মুহূর্তে প্রবেশ করছে ইলেভেন্থ হাউসে, তাই আমরা জানি দশমে বৃহস্পতি একাদশে রাহু মানেই কিন্তু এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক, এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হোক, কিংবা বিদেশে প্রবাসে গিয়ে চাকরি, কর্ম, পড়াশোনা বা বিদেশ যাত্রার পথে শুভ পরিবর্তন আনে। তবে এই ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, অলসতা ভাব বাড়তে পারে, কোনো মানুষের সাথে ঝগড়া অশান্তিতে জড়িয়ে পড়া থেকে সতর্ক থাকুন।